সম্মানিত সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী, মঞ্চে উপস্থিত আজকের প্রধান অতিথি, দুঃসময়ের দিক নির্দেশনা, যার দিক নির্দেশনায় আমরা বিগত দিনে সমস্ত আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেই সুযোগ্য নেতৃত্ব দানকারী আমাদের নেতা শামসুজ্জামান দুদু ভাই, ভাইস চেয়ারম্যান বিএনপি, মঞ্চে উপবিষ্ট আজকে সভায় সম্মানিত ব্যক্তিত্ব রেজাবুদ্দৌলা চৌধুরী, সাবেক তথ্য গবেষণা সম্পাদক, বিএনপি নির্বাহী কমিটির প্রধান সমন্বয়কারী, গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ 16টি বছর বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা অসংখ্য জীবনের বিনিময়ে অসংখ্য জেল জুলুম, হত্যা সহ নির্যাতনের মাধ্যমে আশা করেছিলাম বিগত জুলাই আগস্টের শেখ হাসিনার পতনের পরে, 5ই আগস্টের পতনের পরে ভেবেছিলাম একটা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, এবং সেখানে নেতৃত্ব দান করেছিলেন বিএনপি, সেই তার নেতৃত্বের মাধ্যমে আমরা ভেবেছিলাম নতুন একটা জাগরণ সৃষ্টি হবে, নতুন সরকারের নেতৃত্বে আমরা নতুনত্ব ফিরে পাবো। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা বিগত স্বৈরশাসকের আমলে যে ধরনের অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, বিএনপি বারবার নির্যাতিত হয়েছে, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য, অসমাপ্ত কাজগুলো বাস্তবায়ন করার জন্য তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে যখন আমরা সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য একটা পরিকল্পিত 31 ধারা,
দফা, দফা।
31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা যখন সুন্দর একটা পরিকল্পিত ভাবে বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য চেষ্টা করে যাচ্ছি, তখন বিগত সরকারের কিছু কুচক্রী মহল নামে বেনামে বিভিন্নভাবে আমাদের বিভিন্ন এলাকা থেকে বিভিন্নভাবে আমাদের উপরে চক্রান্তমূলক যে চিন্তা ভাবনা তাদের ছিল, সেগুলো তারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছে। এদেরকে প্রতিহত করার জন্য আমরা সংঘবদ্ধভাবে নিজেদের মধ্যে সকল বিভেদ ভুলে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে যদি বাস্তবায়ন করতে হয়, আমি দুদু ভাই আছে এখানে, তার সামনে বলতেছি যে আমাদের উচিত সমস্ত বিভেদ ভুলে আমাদের ঐক্যবদ্ধভাবে একটি সংগঠনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য সমস্ত প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, যাতে করে কোনো ধরনের যেন চক্রান্ত যেন আমাদেরকে এই লক্ষ্যে পৌঁছতে বাধা সৃষ্টি না করতে পারে, এই আশা এবং